মিষ্টি কুমড়ো ভর্তা খেতে যে কতটা সুস্বাদু হয় তোমরা তৈরি করে খেয়ে না দেখলে বুঝতে পারবে না। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে মিষ্টি কুমড়ো ভর্তা রেসিপিটা শেয়ার করে নেব। এইভাবে মিষ্টি কুমড়ো ভর্তা করলে খেতে দুর্দান্ত লাগে। তোমরা রেসিপিটা দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। এই দেখো, এই রেসিপির জন্য প্রথমেই আমি এখানে কিছুটা মিষ্টি কুমড়ো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তোমরা দেখে নাও কেমন সাইজ করে মিষ্টি কুমড়োগুলো কেটেছি। আর এর সঙ্গেই একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি, কতকগুলো রসুনের কোয়া ছাড়িয়ে নিয়েছি, কিছুটা ফ্রেশ ধনিয়া পাতা নিয়েছি আর পরিমাণ মতো শুকনো লঙ্কা নিয়েছি। লঙ্কার পরিমাণটা অবশ্যই তোমরা তোমাদের পছন্দ মতো দেবে, যেমন ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবেই লঙ্কা দেবে। মিষ্টি কুমড়োটা আলাদা একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এই কুমড়োর মধ্যেই একটু লবণ দিয়ে দিলাম আর একটু হলুদ গুঁড়ো দিলাম। এখন এই মিষ্টি কুমড়ো লবণ আর হলুদ গুঁড়োর সঙ্গে খুব ভালোভাবে মেখে নেব। লবণ আর হলুদ গুঁড়োর সঙ্গে মিষ্টি কুমড়োটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন চলে এসেছি গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইতেই পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু নেড়েচেড়ে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিলাম। এই তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন এই তেলের মধ্যেই ভাজার জন্য মিষ্টি কুমড়োগুলো এক এক করে দিয়ে দেব। মিষ্টি কুমড়ো ভাজার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই কুমড়োর এক সাইড ভাজা হওয়া পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। কুমড়োর এক সাইড ভাজা হয়ে গেছে, ঢাকনা তুলে দিয়েছি। এখন এই কুমড়োগুলো উল্টে দেব। আজ রবিবার, ছুটির দিন। দেখো আমার মেয়ে কতটা খুশি, গুনগুন করে গান শুরু করে দিয়েছে।
ত্রিপুরারি শুভ।
এক সাইড ভাজা হওয়ার পরে কুমড়ো উল্টে দিলাম। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। অন্য সাইডটা ভাজা হয়ে গেছে, এখন ঢাকনা তুলে দিয়েছি। দেখো কুমড়ো সেদ্ধও হয়ে গেছে, আবার সেই সঙ্গে ভাজাও হয়ে গেছে। এখন এগুলো নামিয়ে নেব। কুমড়ো ভেজে নামিয়ে নিলাম, তোমাদের একটু দেখিয়ে দিলাম। দেখো এখন এই বাকি তেলের মধ্যে রসুনের কোয়াগুলো দিয়ে দিলাম। এই রসুন একটু ভেজে নেব। রসুনগুলো ঢাকনা দিয়ে ঢেকে ভেজে নেব। এতে রসুনটা ভাজাও হয়ে যাবে আর সেই সঙ্গে সেদ্ধও হয়ে যাবে। মাঝে মধ্যেই ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দিয়েছি, যাতে এই রসুনগুলো পুড়ে না যায় আর সব দিক সমানভাবে ভাজা হয়। রসুন ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে নেব। রসুন ভেজে নামিয়ে নিয়েছি। অফ ক্যামেরায় কড়াইতে সামান্য একটু সর্ষের তেল দিয়েছি। এই তেলের মধ্যেই পেঁয়াজটা ভাজার জন্য দিয়ে দিয়েছি। পেঁয়াজ দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এই পেঁয়াজ ঢাকনা দিয়ে ঢেকে ভেজে নেব। সেই জন্য দেখো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে পেঁয়াজ ভেজে নিয়েছি। এতে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে আর সেই সঙ্গে নরম হয়ে গেছে। মাঝে মধ্যেই ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দিয়েছি যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন এটা নামিয়ে নেব। পেঁয়াজ ভেজে নামিয়ে নিলাম।
এখন এই কড়াইতেই ভাজার জন্য শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আমি এখানে একটু বেশি পরিমাণেই লঙ্কা ব্যবহার করেছি, তোমরা তোমাদের পছন্দ মতো শুকনো লঙ্কা দিয়ে দেবে। তবে হ্যাঁ, শুকনো লঙ্কা দিলে ভর্তাটা খেতে বেশি ভালো লাগে। তোমরা অবশ্যই শুকনো লঙ্কা দিয়েই ভর্তাটা করে নেবে। শুকনো লঙ্কাটা ভেজে নামিয়ে নিলাম। সব কিছু রেডি হয়ে গেছে। এখন ভর্তাটা তৈরি করে নেব। লঙ্কার ওপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এতে করে লঙ্কাটা ভেঙে নিতে সুবিধা হবে। এখানে দেখো লঙ্কাটা আমি খুব ভালোভাবে ভেঙে নিয়েছি। এই লঙ্কার সঙ্গেই পেঁয়াজটা মিশিয়ে নেব। ভাজা পেঁয়াজ আর লঙ্কা একসঙ্গে মেখে নেব। এর সঙ্গেই ভেজে রাখা রসুন নিয়ে নিলাম। পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কা একসঙ্গে ভালোভাবে মেখে নেব। এর মধ্যেই ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। এখন ধনিয়া পাতা, পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কা একসঙ্গে মিশিয়ে নেব। এই ভর্তার মধ্যে ধনিয়া পাতা দিলেও কিন্তু খেতে দারুণ লাগে। তোমরা যদি ধনিয়া পাতাটা পছন্দ করো তাহলে অবশ্যই দেবে। এখন ভেজে রাখা মিষ্টি কুমড়ো এই সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব। এইভাবে মিষ্টি কুমড়ো ভর্তা তোমরা যদি তৈরি করে খেয়ে না থাকো বন্ধুরা, তাহলে তোমাদের কাছে অনুরোধ রইল একবার হলেও আমার মতো এইভাবে মিষ্টি কুমড়ো ভর্তাটা তৈরি করে খেয়ে দেখো। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। দেখো মিষ্টি কুমড়ো, পেঁয়াজ, রসুন, ধনিয়া পাতা, শুকনো লঙ্কা একসঙ্গে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন এর মধ্যে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেব। একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। ভর্তা মানেই তো সর্ষের তেল। যে কোনো ভর্তা সর্ষের তেল দিলে তার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। এখন দেখো কাঁচা সর্ষের তেল এই সব কিছুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব।
মিষ্টি কুমড়ো ভর্তা আমার একদম রেডি হয়ে গেছে, এটা পরিবেশন করে দেব। পরিবেশন করে দিয়েছি। দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে। গরম গরম ভাতের সঙ্গে এই ভর্তাটা খেতে কিন্তু দারুণ লাগে। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু লাইক দিতে ভুলে যাও। তোমাদের কাছে অনুরোধ রইল, রেসিপিটা ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক দিয়ে যেও। ধন্যবাদ।